প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের সেই যে ভাইরাল মিজান ভাই গরিবের রূপ, সেই দোকানের সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল লম্বা লাইন। এই লাইনটা কিন্তু ভালো লাগতেছে, দেখেন কত সুন্দর করে ভাইয়েরা শৃঙ্খলাভাবে। আমরা দেশ গ্রামে অনেক সময় অনেক অনুষ্ঠানের ভিতরে এইভাবে মজা করে খাওয়া হয়, ঠিক না ভাই? এটা একটা মজা না ভাই, ফুর্তি না? একটা ফুর্তি মজা একদিনের জন্য কিন্তু ভাইয়েরা আসছে খাবার জন্য। এবং এই যে দেখতে পাচ্ছেন প্লেটে করে সবাই ভাত নিয়ে ঘুরতেছে এবং সিরিয়াল, সব থেকে বড় কথা হলো সিরিয়াল দেখেন, বিশাল বড় একটি সিরিয়াল দিয়ে কিন্তু এখানে এই যে খাবার নিচ্ছে এবং এই পাশ থেকে কিন্তু খাচ্ছে সবাই বসে বসে। এই যে দেখতে পাচ্ছেন ভাতের টোকেন নিব, এই যে দেখতে পাচ্ছেন সিরিয়াল। এই মাংস মাংস, এই যে খাবার নিয়ে যাইতেছে। এই যে গরুর মাংস ঢাইলা দিব, গরুর মাংস ঢাইলা দিব। এই ভাই একটু সিরিয়াল দেন ভাই, গরুর মাংসটা উঠে দেখ ভাই, নতুন দেখতে পাচ্ছেন গরুর মাংস কিন্তু উঠাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন গরুর মাংস কিন্তু উঠাচ্ছে। এই যে দেখেন বিশাল পাতিল, বিশাল পাতিলের গরুর মাংস কিন্তু উঠিয়ে দেবে। তো একটু বলতেছে একটু এই সাবধান সাবধান, সবাই হাঁটাচলা করবেন সাবধানে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সিরিয়াল, মিজান ভাই কিন্তু ঘুরতেছে। মিজান ভাই ঘুরে ঘুরে দেখছে আসলে কে কি বলতেছে। তো হলো কথা, মিজান ভাই ঘুরতেছে এবং এখানে খাবারের জন্য কিন্তু মানুষজন এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ওই পাশে সবাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন যে খাবার এই যে এখানে ঢেলে দিয়েছে, অন্য একটা পাতিলে ঢেলে দিয়েছে, এখন কিন্তু পাতিলটা উঠাবে। বিশাল বড় খাবারের পাতিল দেখতে পাচ্ছেন, পাতিলটা কিন্তু এখন উঠাবে। মিজান ভাই কিন্তু লাঠি নিয়ে দৌড়াচ্ছে, কার কি করছে আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খাবার কিন্তু উপরে উঠে গেছে। এবং এই যে দেখেন খাবারের লাইন দেখেন, প্রচুর লাইন। তো দেখেন এই হলো অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে দেখেন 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 ভাই বন্ধু বান্ধব সবাই মিলে কিন্তু এসেছে। এই যে দেখেন, আর এই যে দেখেন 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 কত মানুষ, দেখেন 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 কত মানুষ, দেখেন দেখেন কত মানুষ, দেখেন অবস্থা দেখেন, আর কি বলবো কিছু বলার নাই। এই যে দেখেন কত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু একমাত্র খাবার জন্য আসছে। তো আপনাদের সবাইকে দেখাচ্ছি, মান্নান 420 ওরা ধরছে, যারা আছে কন্টেন্ট ক্রিয়েটার অনেক ভাইয়েরা এবং আছে এবং যেতেছে।
এই হলো কথা। এই যে খাবার খাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, তো যে যেখান থেকে দেখছেন এই দেখেন, এই পাশটা দিয়ে দেখাই, যেতে এই পাশ দিয়ে দেখাই এবং এই পাশ দিয়ে দেখাই, খাবার খাচ্ছে। এই যে এই পাশটা দেখাই, এই যে দেখেন এই ভাই কিন্তু এত গরম, গরম না ভাই?
ভাই AC AC, হ্যাঁ এসি লাগানো আছে।
AC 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 এসি লাগানো আছে, গরম খাবার। এই দেখতে পাচ্ছেন প্রচুর গরম খাবার নিয়ে কিন্তু ভাই দাঁড়িয়ে আছে। এবং অনেকে এই যে দেখতে পাচ্ছেন ভাতের সিরিয়াল, অনেকে কিন্তু দেখতে আসতেছে এবং ভালো লাগতেছে। এই দেখেন সিরিয়ালটা কি দেখেন, অবস্থা দেখেন, সিরিয়াল দেখেন আপনাদেরকে, ওই মাথা থেকে ধরে এই মাথা, সবার হাতে কিন্তু ভাত দেখেন, দেখেন ভাত, সবার হাতে কিন্তু ভাত, ভাত এখানে মাংস দেওয়া হয় এখানে। এই যে দেখতে পাচ্ছেন এক পিস গরুর গোশ, 2-3 পিস আলু, বেশি করে ঝোল দেওয়া হয়। তো সেটা নেওয়ার জন্যই কিন্তু মানুষজন এই যে এখানে সিরিয়াল দাঁড়িয়েছে। খাবার অনেক ভালো না ভাই?
খাবার ভালো, খাবার ভালো, হ্যাঁ খাবার ভালো।
মোটামুটি না খাবার ভালো। এটা হলো কথা। এই যে ভাই কিন্তু প্রশংসা করছে,
তরকারি মানুষের কয় কাঁচা থাকে, গোস্ত তো ঠিকই এই যে নরম আছে, এই গোস্ত পুরো নরম, পুরো নরম, হ্যাঁ।
এই যে নরম নরম, এই যে গোস্ত নরম, অনেকে বলে কাঁচা থাকে, এই যে নরম গোস্ত, খাবারও ভালো আছে ভাই, এই কথা বলতেছে, মাংস নরম। তো এই হলো কথা, যারা আসলে জলার তারা জ্বলবে, বহু মানুষ বহু কথা বলবে, তাতে মিজান ভাইয়ের কিছু যাবে আবে না। বিষয়টা হলো যে রাখে আল্লাহ মারে আল্লাহ, যাকে বড় করে তাকে আসলে কেউ ছোট করতে পারবে না কখনো। এ হলো কথা। তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ, যে যেখান থেকে দেখছেন। এ হলো কথা।